শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুর হাট পাঁচবিবি গরুর হাট থেকে। দর্শক, হিলি স্থলবন্দর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত এই হাট, সপ্তাহে একদিনের লাগে রোজ মঙ্গলবার। দর্শক, আজকে দেখাবো কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু কালেকশন। দেখেন একেবারে সাইজগুলো চমৎকার চমৎকার সাইজ আছে। আর আজকে আমাদের এই যে বড় ভাই আছে, আর আজকের স্পেশালি ভিডিওটা হলো আমার সেই দর্শকের উদ্দেশ্যে যে আমাকে কন্টিনিউয়াসলি কমেন্টে এই ভাইয়ের গরুর পিকচার দিচ্ছিলেন, তার জন্য আজকে চলে আসছে এই গরুটার ভিডিও করার জন্য। আর ভাইকে অনুরোধ করে আজকে একটু সময় নিয়েছি। আসসালামু আলাইকুম ভাই, আজকে টোটালি ভিডিওটা করতেছে আমাদের এক দর্শকের উদ্দেশ্যে যে আপনার গরু দেখে প্রচুর পছন্দ, প্লাস রেগুলার আপনার ছবি সহ গরুর ছবিগুলো পাঠাচ্ছে, তো তার জন্য আজকে একটু স্পেশালি দাম দরগুলো বলবেন যে কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা কালেকশন আছে?
আজকে পাঁচটা কালেকশন আছে।
পাঁচটা কালেকশন আছে, সব কোয়ালিটি ফুল তো।
হ্যাঁ,
আর এই ভাইয়ের কাছে গরু মানে সব কোয়ালিটি ফুল গরু, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা। বয়সে কেমন আছে? পাঁচ মাস করে। এটা কি জোড়া না সিঙ্গেল ভাইয়া?
এ পুরাও সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেলই বলেন, অনেকে জোড়া কেনার ক্ষমতা নাই বা সামর্থ্য নাই, সেই ক্ষেত্রে সিঙ্গেলে কত দাম দর চাচ্ছেন?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছি আটান্ন দাম চাচ্ছি, চাওয়া দাম।
আটান্ন হাজার চাওয়া দাম। আচ্ছা, এখানে কি কথা বলার সুযোগ আছে?
সুযোগ আছে, এটা চাইছি দাম
একটু হালকা আইডিয়া দিবেন যে কেমন কমাকমতি রাখতে পারবেন।
চুয়ান্ন হলে এটা দেওয়া যাবে।
চার হাজারে দেওয়া যাবে, চুয়ান্ন হাজার। চমৎকার সাইজের এই ষাঁড় গরুগুলো দর্শক, এই যে দেখেন একেবারে কোয়ালিটি ফুল ষাঁড় গরু, যাদের লাগবে সরাসরি আমরা নাম্বারও দিয়ে রাখবো, যোগাযোগ করে আসতে পারবে। এই এটার কি অবস্থা ভাই? এটা
এটার দাম চাচ্ছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার, বয়সে একই, পার্সেন্টে মোটামুটি প্রায় সেম টু সেম, কালারে একেবারে পিওর লাল কালার।
বয়স এক।
এখানে স্পেশালি কত কম রাখতে যাচ্ছেন?
এটা পঞ্চাশ হলে যাবে।
পুরাপুরি। আচ্ছা দর্শক, কোয়ালিটি ফুল গরু, এই যে একেবারে ভাই কিন্তু একবারে সীমিত রেটে দাম দর দিচ্ছিল। আর ভাই আপনার জন্য মানে যে ভাই কমেন্ট করতেছিলেন তার জন্য তিনটা বিক্রি করছেন ইনশাল্লাহ।
আর তিনটা বেশি,
মোটামুটি তাহলে আজকে বেচা বিক্রি মনে হয় ভালোই হয়েছে।
নাভি কম্বল খুব ভালো ছিল।
কেমন বাজেটে ছিল ওগুলো?
ওগুলা ছিল পঁয়ষট্টি ছিল, ষাটের ছিল, আবার ছাপ্পান্ন ছিল।
আচ্ছা, ভালো সাইজের।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দর্শক সব কোয়ালিটি ফুল এই গরুগুলো। তো ভাই অবশ্যই আপনি এবারে কমেন্ট করে জানাতে পারেন যে আজকে গরুগুলো আপনার পছন্দ হয়েছে কিনা। সব কিন্তু কোয়ালিটি ফুল, আর গরু কিন্তু বড়। আমরা যেহেতু পয়েন্ট সিক্স মানে জুম আউট করে করতেছি, এই জন্য কিন্তু একটু ছোটো লাগতেছে, হাটে একটু স্পেস কম, যে কারণে এভাবে করতে হয়। ভাইদের কিন্তু অনেক অনেক গরু থাকে। আর এই যে দেখে রাখেন ভাই, তো মোটামুটি আমবাড়ি, রানীগঞ্জ সব জায়গাতে যাওয়া হয়। আচ্ছা, যে কোনো দিন আসলে ভাইকে হাটে পাওয়া যাবেন। দর্শক চমৎকার চমৎকার গরু আছে। আর আমরা দেখি একটু আশপাশে দেখাই, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়ে থাকে। চাইলে হাটগুলো ভিজিট করে সুন্দর সুন্দর এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন। আমরা পাশের গরুগুলো একটু দাম দর জানবো দর্শক। এই যে দেখেন কোয়ালিটি ফুল কিন্তু ষাঁড় গরুগুলো আমদানি আছে।
এটা নয় পানি।
এই যে দর্শক, এটা দেখতেছিলাম আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, ব্যস্ত নাকি একটু? আচ্ছা, চাওয়া দামটা একটু বলেন তো কত যাচ্ছেন?
তাড়াতাড়ি আসো তো, ওই বাচ্চাটা পেয়েছে, টেকা লিয়া লাগবে, তাড়াতাড়ি আসো।
অলরেডি বেচা বিক্রির টাইম বেশ চাপে আছে আপাতত। কোয়ালিটি ফুল ষাঁড় গরু দর্শক, এই যে দেখেন চারদিকে আছে। আমরা এটারই দাম দর জানবো ইনশাল্লাহ। চাওয়া দামটা একটু বলেন তো।
চা দাম ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার চাওয়া দাম, দাম দর করে বাহান্ন বলছে অলরেডি।
বাহান্ন বলতেছে, বাহান্ন বলতেছে, বাহান্ন বলতেছে।
কত, তিনে না চারে বিক্রি?
তিন হাজার না চার হাজার?
না, দুই হাজার বলতেছে।
দুই হাজার বলতেছে। কত হলে বিক্রি করবেন?
ওই রকম ওই রকম একটা তিন হাজার চার হাজার
তিন হাজার চার হাজার, তিপ্পান্ন চুয়ান্ন হলে বেচা বিক্রি করবে।
দেখি
হ্যাঁ, সাইজ দেখে তো এরকমই আইডিয়া হচ্ছে আমারও যে এই দামে বেচা বিক্রি হবে।
বেচা বিক্রি।
তিপ্পান্ন সাড়ে তিপ্পান্নের মধ্যে ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। দর্শক পাশের গরুগুলো একটু যদি দেখায়, এই যে কোয়ালিটি ফুল, এই যে একটা সাদা চমৎকার বাচ্চা। ও ভাই এটা কত ভাই? ষাট হাজার। দর্শক সাদা গরু দাম তো চাচ্ছে ষাট হাজার, অনেক বেশি চাচ্ছে। দাম তো লিগালটা আপনি জানেন, আপনার গরু নয়। বেচা বিক্রি কত হবে এটা, কোনো আইডিয়া আছে? সাতচল্লিশ ছয়চল্লিশ। আচ্ছা ভাই একটু প্রথমে মজা করলে কিন্তু লিগাল দাম দর বলে দিচ্ছে। এই যে মোটামুটি পঞ্চাশের কাছাকাছি, একটু উপরে হতে পারে বা লেভেল হতে পারে। আর এই দর্শক চমৎকার চমৎকার কোয়ালিটি, এই যে সব কোয়ালিটি ফুল গরু এগুলো। আমরা দেখবো পাশে একটু হাতে পায়ে লম্বা চড়া ষাঁড় গরুর কালেকশন। এই যে দেখেন কয়েকটা আছে এখানে, পুরা একেবারে চমৎকার বর্ডার ক্রস যে শুকনো গরুগুলো হয় অনেকটা এই টাইপের গরু। এই যে দেখেন বেশ কয়েকটা আছে। আরে বাপরে, হাইট দেখেন দর্শক, আজকের গরু কিন্তু হাইট চমৎকার এবং কোয়ালিটি ফুল গরু, প্রত্যেকটা গরুই কোয়ালিটি ফুল। সালামু আলাইকুম। আজকে তো স্পেশাল স্পেশাল কালেকশন নাকি?
আছে ভাই মোটামুটি দুটো বেচছি ভাই।
বেচা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে। আপনার কি অবস্থা?
আছে ভাই, দুটো বেচছি আর দুটো আছে।
দুইটা বিক্রি করছেন, দুইটা আছে না? বয়সে কেমন আছে ভাই এটা?
ভাই বয়সে আট মাস সাড়ে আট মাস।
আট থেকে সাড়ে আট মাস। এই তো লম্বায় আমাদের ব্রুস খলিফা, অনেক লম্বা আছে মাশাআল্লাহ।
ভালো ভাই।
আর চাওয়া দাম কত রাখতেছেন এটা?
চাচ্ছি ভাই পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ একশো বার
দাম দর করা যাবে? আশির নিচে কত ভাইয়া?
দুই হাজার কম বল দিছে, আমি লাস্টে বলেছি উপর দেওয়া লাগবে।
আশির উপরে নেবেন, নিচে তো দেওয়া যাচ্ছে না।
না ভাই না, নিচে
আচ্ছা, কাস্টমার অলরেডি আটাত্তর হাজার পর্যন্ত দাম দর করছে, এখন আশির উপর পাঁচশো হলেও নেবেন, তবে ভাই উপরেই নিবে ইনশাল্লাহ।
দাম দর আছে ভাই। বলে পঁচাশি করে বিক্রি করছি সেই গরু, কিন্তু বাজার নাই।
পঁচাশি বিক্রি ছিল, বর্তমানে কিন্তু বাজার কম, বাজার অনেক কমে গেছে। গত সপ্তাহে মানে এই সপ্তাহে শনিবার বাজারেও পঁচাশি বিক্রি হয়েছে, তবে আজকে অনেকটাই কম আছে।
পঁচাশি হাজার বিক্রি আছে। কাস্টমার কম ভাই, কাস্টমার নাই বলছি চলে।
আর দর্শক একেবারে লুজ দেখেন, চামড়া লুজ, একেবারে লুজ।
খুবই ভালো ভাই, খুবই ভালো হাই কোয়ালিটির ভাই বাচ্চা।
মোটা তাজা করার জন্য ইনশাল্লাহ নিতে পারবে। খাবার দাবারের স্পিড দেখেন, পুরা মানে রাক্ষসের মতো ওয়েট করতেছে, তো খাবে কখন, এই অবস্থা। এই যে আমরা পরবর্তীটা দেখবো, এই যে একটা, আরে বাপরে, এই যে এটাও হাতে পায়ে যথেষ্ট লম্বা দর্শক, একেবারে সীমান্তবর্তী একটা হাট এটা। হিলি স্থলবন্দর থেকে দশ কিলোমিটার দূরেই অবস্থিত এই হাটটা। চমৎকার, সব ক্রসের মাল, মানে বর্ডার ক্রসের মাল, মোটা তাজার জন্য কিন্তু বেস্ট। ভাই কত নেবেন এটা?
এটা চাওয়া ছিয়াত্তর ভাইয়া।
ছিয়াত্তর হাজার।
হ্যাঁ হয় এরকমই হবে ভাইয়া।
আট মাস পার্সেন্টে বেশ ভালো আছে না?
হ্যাঁ
লাস্ট কত নেবেন? দুই হাজার।
দুই হাজার এর লাস্ট নিলে ভাই সাড়ে তিয়াত্তর নেবো, তাহলে আমার ক্যাশ টাকা।
ভাই তিন হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো যাচ্ছে।
হ্যাঁ ভাই,
বাহাত্তরের দিকে হলে মানে বেশি কাস্টমারের জন্য ভালো হতো। তো দেখা যাক, তবে পার্সেন্ট ভালো হতো দর্শক, চাইলে কিন্তু সাড়ে তিয়াত্তর দিয়েও নেওয়া যাবে ইনশাআল্লাহ। সাড়ে তিয়াত্তর দিয়েও নিয়ে লস হবে না, কারণ ধরে লম্বা এবং বাস্তবে দেখলে অনেক।
এর বডিতে একটু মাংস থাকলে ভাই আশি হাজার টাকার গরু,
এদিকে সাড়ে চার ফিটের মতো লম্বা আছে দর্শক, আর উচ্চতায় পঁয়তাল্লিশ ইঞ্চি ছয়চল্লিশ ইঞ্চির মতো হবে, ছয়চল্লিশ থেকে আটচল্লিশ আমার মনে হচ্ছে।
একটু মাংস একটু মাংস থাকলে আশি হাজার টাকা পারবে,
একটু মাংস থাকলে আশি প্লাস।
প্লাস হলো না এই গরুটা।
আচ্ছা দর্শক, এইরকম ফ্যাটেনিং এর জন্য এই গরুগুলোই বেস্ট হয়। আর আপনারা জানেন যে এটা একেবারে একেবারে বর্ডার এলাকার হাট, এখানে এরকম গরুগুলোই পাওয়া যায়। এই যে এখানে একটা, এটা কি গির নাকি না শাহীওয়াল? আচ্ছা একটু কনফিউজ দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে জানাবেন। এটা আপনার?
না না,
ও এটা কত দাম রাখছেন কাকা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া। হুম, কমা কম কেমন বলতেছে কাস্টমার?
ছাপ্পান্ন, আটান্ন, ষাট, ষাট বলে নাই এখনো, ষাট।
ষাটের নিচে আছে, লেভেল হলে দেওয়া যাবে।
হ্যাঁ।
ষাট পর্যন্ত হলেই দেখেন দর্শক কত সুন্দর বাচ্চাগুলো। তবে আজকের বাজার কম বলে কিন্তু এত কমে পাচ্ছেন, নর্মালি কিন্তু এত কমে কিন্তু পাওয়া যায় না। এগুলা পঁয়ষট্টির মাল, বিক্রি মাল হতো পঁয়ষট্টি হাজার টাকা ছিল পার পিসে, তবে আজকে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দামে নামছে। মানে গরুতে মিনিমাম পাঁচ ছ হাজার টাকা কমে আজকে বেচা বিক্রি হচ্ছে। একেবারে শুকনো এগুলা মোটা তাজা রেডি মাল, খাওয়াবে শুধু ফার্মে নিয়ে যায় খাওয়ালেই মোটা তাজা হবে ইনশাল্লাহ। আরও কিছু গরু আছে যেগুলো আপনাদের লম্বা চড়াই কিন্তু বেশ ভালো ভালো কোয়ালিটি ফুল গরু। দর্শক এই গরুগুলো কিনতে হলে সরাসরি যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন যারা গরুর ভিডিও দেখতে ভালোবাসে। এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।